নিজের জীবনকে ইতিবাচকভাবে পরিবর্তন করার জন্য ছয়টি টিপস। নাম্বার ওয়ান, নিজের লক্ষ্য স্থির করুন। পরিষ্কারভাবে জানুন কি আপনি অর্জন করতে চান এবং সেই অনুযায়ী একটি পরিকল্পনা তৈরি করুন। আপনার লক্ষ্যকে ছোট ছোট অংশে ভাগ করুন এবং প্রতিদিন সেগুলোর দিকে এক ধাপ এগিয়ে যান। নাম্বার টু, স্বাস্থ্যকর জীবনযাপন। সঠিক খাদ্য অভ্যাস, নিয়মিত ব্যায়াম এবং পর্যাপ্ত ঘুম নিজেকে প্রভাবিত করে। মানসিক এবং শারীরিক সুস্থতা অর্জনের জন্য স্বাস্থ্যকর জীবনধারা মেনে চলুন। নাম্বার থ্রি, নেতিবাচক কথাকে এড়িয়ে চলুন। নেতিবাচক মানুষ, চিন্তা বা অভ্যাসগুলোকে এড়িয়ে চলুন। ইতিবাচক চিন্তা করুন এবং ইতিবাচক মানুষদের সঙ্গে সময় কাটান। নাম্বার ফোর, সময় ব্যবস্থাপনা। সময়কে সঠিকভাবে ব্যবহারের জন্য পরিকল্পনা করুন। আপনার কাজগুলোকে গুরুত্বপূর্ণ অনুসারে সাজান এবং সময় মতো কাজগুলো শেষ করার চেষ্টা করুন। নাম্বার ফাইভ, নতুন কিছু শিখুন। প্রতিনিয়ত নতুন দক্ষতা অর্জনের চেষ্টা করুন। নতুন কিছু শেখার মাধ্যমে আপনার জ্ঞান ও অভিজ্ঞতা বাড়বে এবং নিজেকে আরও আত্মবিশ্বাসী মনে হবে। নাম্বার সিক্স, নিজেকে ভালোবাসুন এবং নিজের গুরুত্ব দিন। নিজেকে সময় দিন, নিজের পছন্দের কাজগুলো করুন এবং নিজের নিজের প্রতি সদয় থাকুন। নিজের জন্য সময় কাটানো মানসিক প্রশান্তি এনে দেবে। আশা করি এই ছয়টি টিপস আপনি যদি আপনার জীবনে প্রয়োগ করেন, ধীরে ধীরে ইতিবাচক পরিবর্তন আনতে পারবেন।